একজন মানুষ যিনি নিজের জীবনটাকে ব্যয় করেছেন অন্যের মনের রহস্য ভেদ করতে, কিন্তু তিনি কি কখনো নিজের মনের রহস্য বুঝতে পেরেছিলেন? আজ আমরা ঢুকে যাচ্ছি মিসির আলীর অদ্ভুত, নিঃসঙ্গ এবং রহস্যময় জগতে। স্বাগতম। আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি হুমায়ুন আহমেদের সৃষ্ট এক বিস্ময়কর চরিত্রের ভেতরে। একজন মানুষ যিনি লজিক দিয়ে সবকিছুর সমাধান করেন, কিন্তু যার নিজের জীবনই হয়ে রয়েছে এক আনসলভড মিস্ট্রি। বইটির নাম আমি মিসির আলী। আমি মিসির আলী এ শুধু একটি গল্প নয়, এ যেন এক মানুষের মনের ভেতর প্রবেশ করার দরজা। একজন মনোবিজ্ঞানী, অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা সম্পন্ন, সব সময় সত্য খোঁজার একাকী পথিক মিসির আলী। গল্পের প্রতিটা অধ্যায় যেন এক একটা মামলা, এক একটা মানুষের অদ্ভুত সমস্যা। কেউ বলে ভূত দেখছে, কেউ বলে স্বপ্নের মানুষ বাস্তবে হাজির হচ্ছে, কেউ বলে তার চারপাশে কেউ আছে অথচ তাকে দেখা যায় না। আর মিসির আলী শান্ত মুখে শুনেন, তারপর লজিক, যুক্তি আর মনোবিজ্ঞানের তীক্ষ্ণ নিশানায় সত্যকে বের করে আনেন। কিন্তু গল্পের মজাটা এখানেই, যখন তিনি অন্যের সমস্যা সমাধান করেন, নিজের সমস্যাগুলো চুপচাপ বুকের ভেতর লুকিয়ে রাখেন। তার নিজের জীবন, তার নিজের একাকিত্ব, এ বইতে সেটা খুব গভীরভাবে ফুটে ওঠে। এ বইয়ের প্রতিটা কেস অদ্ভুত, কিন্তু অদ্ভুতের ভেতরেই থাকে মানবিকতা। যে মানুষ ভূত দেখছে বলে মনে করে, আসলেই সে মানসিক চাপের ভেতর আছে। যে বলে তার ওপর জিনের ছায়া, আসলে সে শৈশবের ট্রমার ভেতর ডুবে আছে। মিসির আলীর ব্যাখ্যা, তার ঠান্ডা মাথায় সত্য বের করে আনার ক্ষমতা, একদিকে রহস্য, অন্যদিকে মানবিকতার স্পর্শ। তিনি কখনো হাসেন না, তবে এ বইতে আমরা দেখি তার দুঃখ, তার অনুতাপ, তার একাকিত্ব এবং নিজের ওপর তার কঠোরতা। সবচেয়ে মজার ব্যাপার, তিনি কখনো অতিপ্রাকৃত জিনিসে বিশ্বাস করেন না, কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা ব্যাখ্যা করা যায় না। এই জায়গাগুলোই বইটাকে অন্য লেভেলে নিয়ে যায়, যেখানে পাঠক ভাবতে থাকে, এটা কি সত্যিই মনোবিজ্ঞান নাকি এর বাইরে কিছু আছে। পুরো বই জুড়ে একটা নীরব, ধীর, রহস্যময় আবহ, যেন রাতের বেলা খোলা জানলা দিয়ে হালকা বাতাস ঢুকছে, চারিদিকে অন্ধকার, আর আপনি একা বসে মিসির আলীর নোটবুকের পাতা উল্টাচ্ছেন। এক ধরনের অভিজ্ঞতা বলা যায়। এটা এমন এক গল্পের বই যেখানে রহস্য আছে, মনোবিজ্ঞান আছে, মানবিক কাহিনী আছে এবং আছে এক অদ্ভুত গভীর দুঃখ যা মিসির আলীকে অন্য চরিত্রদের থেকে আলাদা করে। যারা হুমায়ুন আহমেদের লেখা পছন্দ করেন তাদের জন্য এই বইটা মাস্ট রিড, এবং যারা মিসির আলী চরিত্রকে জানতে চান তাদের জন্য এটি সেরা শুরু। এই বইয়ে মিসির আলীর চারিত্রিক বৈশিষ্ট্য আরও গভীর হয়েছে।
তার একাকিত্ব, যুক্তিনিষ্ঠতা এবং একই সাথে মানুষের প্রতি প্রগাঢ় মমতা সবটাই অসাধারণভাবে ফুটে উঠেছে। হুমায়ুন আহমেদ নিজেই মিসির আলীর এমন বিবাহিত বা আবেগপ্রবণ রূপে ভুল স্বীকার করেছিলেন, তাই এই বইয়ে তার নিঃসঙ্গ যুক্তিবাদী সত্তা ফিরে আসে। বইটি স্রেফ একটি রহস্য নয়, এটি হচ্ছে যুক্তি বনাম ভয়, বিজ্ঞান বনাম মানসিক বিকারের এক কঠিন পরীক্ষা। মিসির আলী কিভাবে একটি অতিপ্রাকৃত ঘটনার আবরণের আড়াল থেকে বাস্তবতার ভয়ঙ্কর রূপটি উন্মোচন করেন, তা জানতে পাঠক শেষ পর্যন্ত মন্ত্রমুগ্ধের মতো আটকা থাকবেন। হুমায়ুন আহমেদের সরল অথচ গভীর ভাষাশৈলী এই থ্রিলারকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। মাত্র ৯৬ পৃষ্ঠার এই ছোট উপন্যাসটি যেন এক নিঃশ্বাসে পড়ার মতো। যারা সাইকোলজিক্যাল থ্রিলার ভালোবাসেন, যারা জানতে চান যুক্তি কিভাবে ভয়াবহ অন্ধবিশ্বাসের বিরুদ্ধে দাঁড়াতে পারে, তাদের জন্য আমি মিসির আলি একটি অবশ্য পাঠ্য উপন্যাস। এটি মিসির আলী সিরিজের অন্যতম সেরা কাজ, যা আপনাকে একই সাথে আনন্দ দেবে এবং ভাবাবে। আজকের এই পডকাস্ট রিভিউ যদি ভালো লাগে, তাহলে কমেন্টে লিখে জানাবেন কোন বই বা কোন চরিত্র নিয়ে পরের এপিসোড শুনতে চান। আমি আবার আসব একটা নতুন রহস্য, নতুন গল্প এবং নতুন অভিজ্ঞতা নিয়ে। ভালো থাকুন, চিন্তায় রাখুন মিসির আলী।